আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা dell ব্র্যান্ডের laptop কিনতে চান তাদের জন্য আজকে বেশ কিছু মডেল কিন্তু টেবিলের উপর রাখছি। যারা dell লাভার আছেন তারা কিন্তু চাইলে আমার এই ভিডিও থেকে আপনার পছন্দের laptop টা কিনতে পারেন, কারণ আজকের ভিডিওতে শুধু আমি dell ব্র্যান্ডের laptop নিয়ে কথা বলবো। তো যাদের বাজেট একদম রিজনেবল প্রাইস থেকে, যেমন আমাদের শোরুমে dell ব্র্যান্ডের সর্বনিম্ন প্রাইস আছে 14,000 টাকা। 14,000 টাকা থেকে শুরু করে যাদের প্রাইস মোটামুটি 30-35 হাজার, যারা ডেলের laptop কিনতে চান তারা চাইলে আমার এই ভিডিও থেকে কিন্তু কিনতে পারেন। আজকে কিন্তু মোটামুটি 2000, 3000, 5000, 2000, 3000, 5000 বলতে কিন্তু 2000, 3000, 5000 টাকার laptop না, এটা কিন্তু ছাড় থাকবে। প্রত্যেকটা laptop এই 2000, 3000, 5000 টাকা পর্যন্ত ছাড় থাকবে। তো প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 20,000 টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য। 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে। অনেক ভাইরাই রেগুলার সাইজের laptop গুলো নিতে চান, ছোট সাইজ হলে কাজ করতে একটু সমস্যা হয় তাদের জন্য। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করেন, কর্পোরেট জব করেন, রেগুলার সাইজের laptop যারা নিতে চান চাইলে এই মুহূর্তে এই মডেলটা নিতে পারেন। এর মডেল হলো dell Latitude E7450, Core i5 এর পঞ্চম জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। অনেক ভাইদের ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন হয়, তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা। 19,000 টাকায় পঞ্চম জেনারেশন laptop এই মুহূর্তে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা 6 জেনারেশনের। দেখেন এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। মডেল হলো dell Latitude E7470, Core i5 এর 6 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB share graphics থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন, অরিজিনাল একটা চার্জার থাকবে। যারা dell লাভার আছেন, 20-এর মধ্যে যাদের বাজেট তারা চাইলে এটা নিতে পারেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটাও 6 জেনারেশনের একটা laptop। এটা মোটামুটি সবার পছন্দের একটা laptop, মডেলটা কিন্তু খুবই পরিচিত। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন বডি কন্ডিশন একদম ফ্রেশ। ব্যাটারি হেলথের কথা যদি বলি 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। 14.1 inch display, full HD resolution থাকবে, 1920 1080। খুবই সুন্দর কিউট একটা laptop, নর্মাল কাজের জন্য Microsoft Word, Excel, power point থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 7480, Core i5 এর 6 generation processor, 8 GB RAM আছে, 256 আছে SSD, 4 GB share graphics পাবেন। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 21,000 টাকা।
যারা আমাদের কাছে এই মডেলগুলো পারচেজ করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি 21 দিন চেক করতে পারবেন। 21 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। উইন্ডোজ সাপোর্ট, সফটওয়্যার সাপোর্ট আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এরপর আমি আরেকটা ডেলের laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 8 জেনারেশনের একটা laptop, এটাও 180 জিবি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাকআপ পাবেন, এসএসডি হেলথ অনেক ভালো পাবেন। দেখেন একদম বডি কন্ডিশন ফ্রেশ। মডেল হলো del Latitude 7490, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। ফিউচারে চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, সাথে অরিজিনাল চার্জার পাবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান, যাদের বাজেট 25-30-এর মধ্যে, তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট যাচ্ছে, আগের চেয়ে অনেক কম দামে কিন্তু এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, যারা একদমই নতুন, যারা স্টুডেন্ট, ফার্স্ট ইউজার, যারা কম টাকার একটা laptop কিনে কাজ শিখতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটাতে আপনি কি কাজ করতে পারবেন তাও যদি আমি সংক্ষেপে বলি, মাইক্রোসফট ওয়ার্ডের কাজ যারা করতে চান, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ইউটিউবিং, ফেসবুকিং বা সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, অনেকে কর্পোরেট জব করেন, laptop সবসময় সাথে রাখতে হয়, অফিসিয়াল কাজগুলো করতে হয়, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে এটা আমাদের কাছে নিতে পারেন। 10 পিসের কোয়ান্টিটি আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। এটা হচ্ছে জনপ্রিয় একটা মডেল, মডেল হলো del Latitude 3190। এটা ইন্টেল সেলেরনের 10 জেনারেশন, 4 জিবি র্যাম পাবেন, 180 জিবি থাকবে এসএসডি, 2 জিবি গ্রাফিক্স থাকবে, সাথে অরিজিনাল চার্জার সব পারচেজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, i3 8 জেনারেশনের একটা laptop দেখাবো। 20,000 টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য 180 জিবি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদমই A+ গ্রেডের একটা laptop। Dell লাভারদের জন্য কিন্তু বেশ কিছু মডেল এই ভিডিওতে আমি দেখাচ্ছি একদম রিজনেবল প্রাইস থেকে। এটার মডেল হলো Dell Latitude 3310, i3 8 generation processor, 8 GB RAM আছে, 256 আছে এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোয়ান্টিটি আছে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। এই সমস্ত মডেল যারা আপনারা আমাদের কাছে পারচেজ করবেন, প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু 5টা গিফট পেয়ে যাবেন। আমাদের পক্ষ থেকে 5টা গিফট থাকবে। যেমন একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস, এই মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা পাওয়ার কেবল থাকবে চার্জারের সাথে, এবং একটা Laptop Ghar বিডির পক্ষ থেকে একটা ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে কিন্তু পার্সোনাল কাজেও ইউজ করতে পারবেন। তো যাই হোক, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট কিন্তু অবশ্যই বুঝে নেবেন। 5টা গিফটের জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এরপর আমি একটা আপডেট জেনারেশনের কথা বলবো, যারা 10 জেনারেশন কিনতে চান dell এর মধ্যে তাদের জন্য। 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ন্যানো বেজেল, ফুল এইচডি রেজুলেশন একটা ডিসপ্লে থাকবে, 14.1 ইঞ্চি ক্যামেরা পেয়ে যাবেন। দেখেন বডি কন্ডিশন একদম ফ্রেশ, টাচপ্যাডটা কিন্তু একদম প্লেন, কোনো প্রকারের বাটন নাই, একদম macbook এয়ারের মতো। আর বডি কন্ডিশন একদম ফ্রেশ বলতে একদম 100% ফ্রেশ, কোনো প্রকারের স্ক্র্যাচ থাকবে না। ফ্রন্ট সাইডটা দেখেন একদম ফ্রেশ। এটার মডেল হলো Dell Latitude 3410, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics থাকবে। কি কাজ করবেন আপনি, আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন সব ধরনের কাজ দমায় করতে পারবেন। যেহেতু 10 জেনারেশনের একটা laptop, high configuration, graphics, freelancing, editing থেকে শুরু করে ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক যে কাজই হোক না কেন সব ধরনের কাজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 33,000 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে সমস্ত ভাইরা ঢাকায় আসতে পারতেছেন না তারা চাইলে কিন্তু ঘরে বসে laptop কিনতে পারবেন। মাত্র 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিন্তু laptop পারচেজ করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে কিন্তু laptop পারচেজ করতে পারবেন। যে কয়টা মডেল দেখালাম এর বাইরেও যদি কোনো মডেল আপনার চয়েস থাকে আপনি চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু চাইলে আপনি ভিজিট করতে পারেন। যে সমস্ত ভাইরা সরাসরি শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধার্থে লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, laptop Ghar BD. খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের মজার বিষয় হলো আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।